আসসালামু আলাইকুম হ্যালো ফ্রেন্ডস, আমি হাফিজুল ইসলাম আর একটা নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিও আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে আমাদের এলাকার এক ভাই। তো মেশিনটি আজকে <clears throat> উনি নিতে আসবে। তো মেশিনটি কীরকম পাওয়ার হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির মধ্যে এখন পঁচিশশো ওয়াট বাতি লোড দেওয়া আছে, পনেরোশো ওয়াট, পাঁচশো ওয়াট। তো এই মেশিনটি কাজ করবে দশ থেকে পনেরো ফিট দূরত্বে এবং পাঁচ থেকে ছয় ফিট গভীরে। তো আপনাদের যাদের মাছ ধরার মেশিন দরকার পাঁচ ফিট, সাত ফিট, দশ ফিট, পনেরো ফিট, বিশ ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন, কারণ আমি কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বলে দিই না। আর আপনারা মেশিনটির মধ্যে দেখতে পাচ্ছেন দুইটি ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে, দুইটি কুলিং ফ্যান, আর এটির মধ্যে বত্রিশটি ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। আর আউটপুট আপনারা দেখতে পাচ্ছেন এসসিআর সার্কিট ব্যবহার করা হয়েছে, যা মাছ বাসার কাজে ব্যবহার হয়। এসসিআর সার্কিট থাকলে সকল প্রকার মাছ পানির উপরে ভেসে যায়। আর এটা হচ্ছে এসসিআর ভলিউম। এসসিআর এর মধ্যে টাইমার ব্যবহার করা হয়নি। তো মেশিনটি দিয়ে এখন আমি আপনাদেরকে দুইশো ওয়াটের একটা বাতি লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও স্যার আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যাদের মেশিন দরকার পাঁচ ফিট, সাত ফিট, দশ ফিট, পনেরো ফিট, বিশ ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারেন, কারণ কোনো ভিডিওর মধ্যে আমি মেশিনের দাম বলে দিই না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।